আজকে কাজ করতে করতে হঠাৎ করে শরীরটা এত খারাপ হয়ে গেছে, আর কোনো কাজ করার সাহসই পেলাম না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি রবিবার। ঘড়িতে এখন সেই 7:30 বাজে। বাইরের সমস্ত কাজ শেষ করে আমার চা খাওয়া হয়ে গেছে। এখন এই যে চলে এসেছি বিছানাটাকে গোছানোর জন্য। প্রথমেই মশারিটাকে খুলে নিয়েছি, খুলে জানলাটাকে খুলে দিলাম। জানলাটা খুলে এই যে এখন বিছানাটাকে টান টান করে গুছিয়ে নেব। বিছানাটা যদি টান টান করে না গোছানো থাকে, দেখবে একদমই ভালো লাগে না। তুমি একবেলা কম খেলেও কিন্তু ঘর দোরগুলো সবসময় পরিপাটি এবং ঝলমল থাকতে হয়, ঠিক না বন্ধুরা? আমরা সব মহিলারাই এরকম। আমরা একবেলা কম খেতে রাজি আছি, কিন্তু আমাদের ঘরদোরগুলো সবসময় যেন একদম ফিটফাট থাকে। আমরা সবাই কিন্তু একরকম। আমাদের মাথাত একটা কথাই ঘোরে, একবেলা কম খেলে কোনো অসুবিধা হবে না, আগে কাজটা করে নিই। সবসময় এই চিন্তাটাই আমরা করে থাকি এবং খাওয়া দাওয়া করলে করলাম, না করলে নাই, কাজটা আমাদের পাই টু পাই হয়ে যায়, হতে হবে। এরকম করতে করতে নিজের শরীরটা যে কখন খারাপ হয়ে যায় নিজেরাও বলতে পারি না। এই দেখো, আমি এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একদম তাড়াহুড়ার মধ্যে কিন্তু সমস্ত কাজ করে নিচ্ছি। তারপর হঠাৎ করে আমার শরীরটা এমন খারাপ হয়ে গেছে, জানি না কেন, হয়তো গরমের জন্য না কিসের জন্য এত পরিমাণে মাথা ঘোরানো আর মানে শরীরটা মানে কি বলবো জানো তো বন্ধুরা, মানে এত খারাপ হয়ে গেছে হঠাৎ করে, মানে নিজেও বলতে পারছি না। হয়তো মানে প্রেশার কমে গেছে না বেড়ে গেছে তাও বলতে পারছি না। মানে এত পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো যে মানে আর যে কোনো ভিডিও করব, আর যে মানে কোনো রকম মানে কাজ করব, সেই মানে এনার্জিটুকু ছিল না শরীরে। তারপর ওই যে যতই শরীর খারাপ থাকুক না কেন, রান্না, তারপর এই যে টুকিটাকি সময়, এগুলো তো করতেই হয়। তারপর কিছুক্ষণ সময় শুয়েছিলাম, মাথার মধ্যে তেল দিয়ে বেশ খানিকটা, তারপর শুয়েছিলাম অনেক সময়। শুয়ে তারপর না আর ক্যামেরা সেট করার মানে ইচ্ছে হয়নি যে ক্যামেরা সেট করে তোমাদের সামনে মানে কোনো রকম ভিডিও শেয়ার করব, সেই সাহসটুকু না আর করে উঠতে পারলাম না। তাই অফ ক্যামেরাতেই অল্প একটু রান্নাবান্না আর এই যে মানে যে কাজগুলো করতেই হবে সেই কাজগুলোই করেছিলাম। সকালবেলা ভালোই ছিলাম জানো বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে এখন ভিডিওটা শেয়ার করছি সেই সময়ও ভালোই ছিলাম, কোনো অসুবিধা ছিল না। হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে গেছে। মানে কি বলবো জানো বন্ধুরা, হয়তো খাওয়া দাওয়ার জন্য তোমাদের দাদাভাই তো আমাকে প্রচুর পরিমাণে বকাবাজি করছে যে খাওয়া দাওয়া ঠিক করে করো না, একবেলা খেলে আরেক বেলা খাও না, কাজটা তো পরেও হয়, আগে নিজের স্বাস্থ্যর দিকে লক্ষ্য করো, এই বিভিন্ন কথাবার্তা বলে বকাবকি করছিল আমাকে। আসলে অনেক কখনো ভাবি জানো তো বন্ধুরা, নিজের শরীরের যত্নটা যেন ভুলেই গেছি এখন। এখন আর মানে নিজের শরীরের যত্নটা মানে করতে ইচ্ছে করে না। সংসারের কাজের দিকটাই শুধু এখন চিন্তা করি, কখন কোন জায়গাটা করব, কোন জায়গাটা পরিষ্কার করা, কোন জায়গাটা গুছিয়ে রাখা, সেটাই বেশিরভাগ মাথাতে এখন ঘুরে। নিজের জন্য যে খানিকটা যত্ন নেব সেটা আর হয়ে ওঠে না এখন। তো তার জন্য প্রচুর কিন্তু বকও আমাকে খেতে হয়, প্রচুর পরিমাণে তোমাদের দাদাভাই আমাকে গালাগাল করে এই শরীরের যত্ন নিয়ে। তো যাই হোক, শরীরের যত্ন হয়তো কখনো করব না করব না তা জানি না, সংসারের কাজ কিন্তু সবসময়ই করতে হবে। হাজার শরীর খারাপ হোক, হাজারই মানে যা কিছুই হয়ে যাক, সংসারের কাজটা কিন্তু ঠিকঠাক করতেই হবে। তো এই যে বন্ধুরা দেখতে পেলে বা অনেক কাজগুলোই কিন্তু তোমাদের সামনে মানে করে নিয়েছি, তোমরা দেখতে পেলে। আর এইগুলি তো সবসময়ই করতে হয়, কারণ এখন এত মানে পরিমাণে ধুলো, মানে এগুলো একদিন বাদে বাদে যদি না মুছি তাহলে একদম পুরো সাদা হয়ে যায়। আর এই যে সোফাগুলো, এগুলো তো কালো জানো তো বন্ধুরা, এগুলোর মধ্যে না মানে ধুলো যখন পড়ে তখন একদম সুন্দর করে বোঝা যায় যে ওটার মধ্যে ধুলো পড়েছে। মানে তুমি যদি মানে পরিষ্কার না করো তাহলে হঠাৎ করে যদি কেউ ঘরে আসে তাহলে বলবে যে মনে হয় কত জনম চলে গেছে, ওরা এগুলো পরিষ্কার করে না। জানো বন্ধুরা, এরকম অবস্থা হয়ে যায়। আর এখন করে যেন পস্তাচ্ছি কেন সোফাগুলো কালো কিনলাম। প্রথমে তো এই যে মানে কালোটা দেখে, কালো মানে রঙটা দেখে মানে এত ভালো লেগেছে, আমি এই সোফাগুলোই চুজ করেছিলাম। কিন্তু এখন ভাবছি যে কেন রে কালোটা আনলাম, কালোটা না এনে তো অন্য কালারও আনতে পারতাম, তাইলে হয়তো মানে ধুলোটা বোঝা যেত না। আর এই যে এখন এত পরিমাণে ধুলো পড়ছে, আর এগুলোতে মানে কি বলবো, যা অবস্থা হয়ে মানে থাকে আর কি, মানে তোমাদেরকে মানে কি যদি না দেখাই তোমরা হয়তো বুঝতে পারবে না।
বা তোমরা যদি সামনাসামনি দেখো তাহলে হয়তো বুঝতে পারবে যে কি পরিমাণে এটার মধ্যে ধুলো পড়ে থাকে। তো ওই যে একদিন দুদিন বাদে এই যে এগুলোকে এভাবে পরিষ্কার করতে হয় আমার। আর যদি দেখো সবসময় মানে এই যে কাজগুলো সবসময় কিন্তু আমি করি, আর এই যে মনে করি যে বলে না করব না, তাহলেই মানে এই যে একদিন যদি থেকে যায় তাহলে তো আরও নোংরা হয়ে যায়। তো এরকম করতে করতেই কিন্তু সারাটা দিন কেটে যায় আমার। এই যে নিজের জন্য কখন সময় বার করব বলো বন্ধুরা? এই যে কাজগুলো করতে করতে, তারপর রান্না বান্না, তারপর ঠাকুর পুজো, এই বিভিন্ন কাজ করতে করতে সময়টা বের হয়ে যায়। তাই মানে এই নিজের জন্য আর
সময় বার করতে পারি না। তো যাই হোক, চলো, আরও তো রয়েছে কাজ।
দাদাভাই রেশন থেকে জিনিস এনেছে, তো কী এনেছে প্যাকেট থেকে এখনও খুলে দেখিনি। এই দেখো একটা ধনের গুঁড়ো, তারপর এই যে চা পাতা, রেশনের চা পাতাগুলো না খুব ভালো হয়। এই যে 3 প্যাকেট রেশনের চা পাতা। তারপর আছে এটা একটা হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো সিস্টারের, এই যে সিস্টারের জিরে গুঁড়ো। আর এনেছে এই দেখো আটা, রেশনের আটাগুলো না খুব ভালো হয়। এই দেখো একদম খুব ভালো, একটু চেলে নিলেই হয়ে যায়। তারপর এখানে আছে এই দেখো নুনের প্যাকেট, নুনের প্যাকেটটা না এই দেখো ফাটা, এই যে। আর এখানে এই দেখো আরেকটা প্যাকেট। তারপর এই যে মসুর ডাল, এই যে মসুর ডাল। তো চলো এগুলো রাখি।
জলদি লাইক you করে দাও।
Like you, I like you, I like you. এদিকে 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 এদিকে, I like you.
বৌদি হ্যাপি হোলি। বৌদি হ্যাপি হোলি।
আবু বাড়িতে গেছে তো।
বৌদি হ্যাপি হোলি। কস না।
তো রেশন থেকে জানো বন্ধুরা গতকালকেই এগুলো এনেছে, কিন্তু এগুলোকে না আর গতকালকে গোছানোর সময়টুকু হয়ে উঠলো না। তো তাই এখন সমস্ত রেশনের জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। আর কি কি এনেছে তা তো তোমাদেরকে দেখালাম। আর রেশন থেকে জানো তো বন্ধুরা এই যে চা পাতাটা আনে, জানো এত ভালো এই চা পাতাটা, মানে কি বলবো তোমাদেরকে, মানে অনেকে বলে যে রেশনের চা পাতা ভালো হয় না, কিন্তু জানো তো এই মানে আমাদের এখানে যে রেশন থেকে যে চা পাতাটা দেয় সেটা খুব ভালো হয়। তো রেশন থেকে চিনি, ডাল, চা পাতা, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, আটা সব কিছুই এনেছে। আর অনেকেই রেশনের আটাও খেতে চায় না, কিন্তু জানো তো বন্ধুরা, এখন না এই যে বাজার থেকে যে আমরা দোকান থেকে যে আটাটা কিনে আনি, সে আটাটা কিন্তু রেশনেরই হয়। আমি অনেক মানে এরকম মুদির দোকানে দেখেছি, রেশন থেকে বস্তা ভরে আটা আনে, আনলে তারপরে ওগুলো না বাড়িতে ওরা মানে মহিলারা চালনি দিয়ে চেলে দেয়, তারপর ওগুলো ওরা কিন্তু বিক্রি করে। তো আমি এমন অনেকেরই দেখেছি। তো অনেকে ভাবে যে রেশন থেকে, রেশনের আটাটা ভালো না, বাজার থেকে আনলে ভালো হবে, কিন্তু না গো, রেশনের আটাটাও কিন্তু খুবই ভালো হয়। তো এই যে রেশনের আটাটা কিন্তু আমি এখন রেখে দিয়েছি, সেটা এখন রাখিনি, সেটা বিকেলবেলা চেলে তারপর ডিবিতে ভরে রাখবো। তো এই সমস্তগুলি মানে জিনিস গুছিয়ে রেখে তো সৃজনের আলনাটাকে আজকে একটু গুছিয়ে দিয়েছি। তো এটা তো সব সময় করি আমি। এখন আলনাটাকে গুছিয়ে দিয়েছি, 1 ঘন্টা পরে এসে দেখবো আলনা একদম এলোমেলো হয়ে আছে। এটা মানে প্রত্যেক দিনেরই এরকম একটা কাজ, মানে আমি করব আর 1 ঘন্টা পরেই দেখবো এটা অগোছালো হয়ে গেছে। এরকমই সবসময় চলতে থাকে। তো এই যে বন্ধুরা, এখন ঘরটাকে ঝাড়ু দিচ্ছি, এই কিন্তু বন্ধুরা এখন থেকেই কিন্তু আমার শরীরটা খারাপ শুরু হয়ে গেছে। মাথা ঘোরানি, শরীরটা মানে কাঁপার মতন একটা মানে কাঁপছিল যেরকম এরকম। তারপর না আর কোনো ব্লগ ভিডিও কিছুই শেয়ার করতে পারিনি, মানে এত পরিমাণে তখন মানে শরীরটা খারাপ হয়ে গেছে, আর মোবাইল ধরা তো দূরের কথা, মানে কিছুই করতে পারিনি। তারপর বন্ধুরা তোমাদের সঙ্গে এই যে এখন দেখা করছি কিন্তু সেই রাতের বেলা, মানে রাত্রি এখন 7টা বাজে। আর জানো তো হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির বাতাস মানে প্রচুর। তো যাই হোক, বৃষ্টিটা হওয়াতে কিন্তু একটা জিনিস খুব ভালো হয়েছে, কি বলো তো বন্ধুরা, এই যে ধুলোটা, ধুলোটা কিন্তু একদম গিয়েছে, মানে সেই জিনিসটাতে মানে প্রচুর খুশি আমি, মানে বৃষ্টিটা হওয়াতে। তো এত ভালো বৃষ্টি হয়েছে মা, আর তার সঙ্গে সঙ্গে শিলও কিন্তু পড়েছিল। তো আমি অনেকক্ষণ ক্যামেরাটা নিয়ে অপেক্ষায় ছিলাম তোমাদেরকে শেয়ার করব বলে, কিন্তু না শেয়ার করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, এখন এই ভিডিওটা তোমাদের অনেক পুরনো একটা ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটার মধ্যে অনেকটা ভালো মুহূর্ত আছে, তাই ভিডিওটা মানে আর ডিলিট করিনি। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে আবারও শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা একটু ধৈর্য নিয়ে দেখে নিও বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা এই জায়গাতেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা এই ভিডিওটা অবশ্যই আমার যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই দেখে নিও। টাটা।